হুমকি ফোনের বিষয়ে জগদ্দলের বিধায়ককে নগরপালের সাথে যোগাযোগ করার পরামর্শ দিলেন ব্যারাকপুরে বিজেপি নেতা আবিষ্কার ভট্টাচার্য।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সোমবার জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম অভিযোগ করেন, গত শনিবার থেকে তাকে ফোন করে খুনের হুমকি দেওয়া হচ্ছে। ইতিমধ্যেই তিনি বিষয়টি জগদ্দল থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিককে জানিয়েছেন। বিধায়কের অনুমান, যেহেতু তিনি তৃণমূল কর্মী ভিকি যাদব খুনের ঘটনায় সরব হয়েছিলেন, সেই কারণেই যারা গ্রেপ্তার হয়ে এই মুহূর্তে জামিন পেয়ে জেলের বাইরে আছে, তারাই এই হুমকি দেওয়াচ্ছে। সেই বিষয় নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সোমবার ব্যারাকপুরে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার মুখপাত্র আবিষ্কার ভট্টাচার্য বলেন, কিছুদিন আগে ব্যারাকপুর লোকসভার বিজেপি প্রার্থী অর্জুন সিংকে খুনের হুমকি দেওয়া হয়েছিল। তখন তিনি বলেছিলেন রাজ্য পুলিশের ওপর ভরসা রাখতে। তাই বিধায়কের উচিত রাজ্য পুলিশের ওপর ভরসা রাখা। এছাড়াও তিনি ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপালকে বিষয়টি জানানোর উপদেশ দেন বিধায়ক সোমনাথ শ্যামকে।
দেখুন, আপনাদের মাধ্যমে জানতে পারলাম যে জগদ্দলের তৃণমূলের বিধায়ককে নাকি কে বা কারা হুমকি দিয়েছে তার প্রাণনাশে। খুব নিন্দনীয় এবং দুঃখজনক ঘটনা। আমি ব্যারাকপুরের মাননীয় নগরপালকে অনুরোধ করব যে ব্যাপারটা খতিয়ে দেখার জন্য এবং এক লরি পুলিশ নিয়ে ঘোরার পরেও কি করে বিধায়কের প্রাণনাশের হুমকি কেউ দিতে পারে সেটা খতিয়ে দেখার জন্য এবং যারা এই ধরনের মানে দুষ্কৃতকারী ঘটনা ঘটানোর চেষ্টা করছে তাদেরকে দ্রুত গ্রেপ্তার করার জন্য। এটা আমার দলের তরফের বক্তব্য। কিন্তু আমার কতগুলো প্রশ্ন সোমনাথবাবুকে, যে তিনি কিছুদিন আগে আমার মাননীয় প্রার্থীর সাথে, মাননীয় অর্জুন সিংয়ের সঙ্গে যখন একই রকম ঘটনা ঘটে, তার প্রাণনাশের হুমকি দিয়ে কেউ ফোন করে, তখন তিনি ইয়ার্কি করছিলেন প্রেস কনফারেন্সে। যখন প্রেস বার্তা আপনারা নিতে যান তখন আমি দেখেছি টিভিতে, এবং উনি বলেন নাকি মমতা ব্যানার্জির উপরে ভরসা রাখলে যারা এই ঘটনা করেছে ফোন নাম্বারটা নগরপালকে দিলেই ধরে দেবে, অত চিন্তা যেন অর্জুনদা না করে। একই ঘটনা আমি ওনার কাছ থেকে শিখে ওনাকেই বলছি যে উনিও একই ঘটনা করুন, মমতা ব্যানার্জির উপরে ভরসা রাখুন, ওনার দলের সর্বাধীনের নায়ক, এবং মাননীয় নগরপালকে ফোন নাম্বারটা দিন যে ছেলেটি এই দুর্ঘটনা আপনার সঙ্গে এই অসভ্যতাটা করেছে। আমি অসভ্যতাই বলবো, কারণ একজন নির্বাচিত বিধায়ককে কেউ প্রাণনাশের হুমকি দিলে তাকে ছাড়া উচিত নয়। কেননা আপনি বিধায়ক, যদি আপনাকেই লোকে পুলিশকে ভয় না পেয়ে থ্রেট করে, তাহলে আমাদের মতো সাধারণ মানুষ যারা, তাদের কি হওয়ার সম্ভাবনা আছে সেটা আমরা বুঝতেই পারছি। দ্বিতীয়ত দেখুন, রাজনীতি নোংরা পর্যায়ে পৌঁছে গেছে। আপনি আপনার প্রেস কনফারেন্সে পাঁচবার বলেছেন, সেই রাজনীতিকে দীর্ঘ 12 বছর ধরে আপনারাই দায়িত্ব নিয়ে নোংরা পর্যায়ে নিয়ে গেছেন, যেখানে আপনারা মানে কখনো কখনো ডিকটাম জারি করেছেন যে অমুক দলের লোকের সাথে কথা বলা যাবে না, বিজেপি করলে তার সাথে মেশা যাবে না। এই কর্মকাণ্ড আপনাদের। আর দ্বিতীয় কথা, ভোটের আগে দুষ্কৃতীদের বেলে ছাড়িয়েছেন জেল থেকে আপনারা, এখন তারাই বুমেরাং হয়ে আপনাদের পেছনে দৌড়াচ্ছে কিনা সেটা আপনাকে এবং আপনার পুলিশকে দেখতে হবে। দুর্ভাগ্যজনক ঘটনা হচ্ছে, সমস্ত রকম দুষ্কৃতীকে ফুলিয়ে ফাঁপিয়ে বড় করা এবং তাদেরকে জনপ্রতিনিধি বানানোর যে ঘটনাটা আপনারা ঘটিয়েছেন, সেটাই কোথাও না কোথাও আপনাদেরই এখন কাটতে দৌড়চ্ছে বলে আমার ধারণা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।